নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার প্রধান ফ্যান আশারুলের বাড়ি। গত বছর এসেছিলাম, খুব অল্প গাছ ছিল, নতুন বাগানি, খুব সুন্দর বাগান সাজিয়েছে। এবার এসে দেখছি আরো সুন্দর করে আরো গাছ বাড়িয়েছে, ছাদটা ঘিরেছে। কেন না তার শখের এই ফলগুলো হনুমান এসে খেয়ে নেয়, সেটা তো সহ্য করা যায় না। তার জন্য দেখছি খুব সুন্দর ব্যবস্থা করেছে, ভীষণই ভালো লাগলো বাগান দেখে। আজকে আমার সাথে থাকো, আসারুলের সঙ্গে গল্প হবে, আবার নতুন নতুন গাছ দেখাবো, খুব সুন্দর সুন্দর ফুল ফল নিয়ে আসারুলের বাগান। তো চলো সাথে থাকো। দেখো কত ছোট গাছে ফল এনেছে, সত্যি আসারুলের দক্ষতা আছে, গুণ আছে। তো কষ্ট হচ্ছে ওকে একটু রাখো তুমি, তারপরে কথা।
না না, অসুবিধা নাই।
না না তুমি রাখো আগে। খুব সুন্দর বাগান করেছে, ছোট্টর মধ্যে ছোট ছোট গাছে ফল এনেছে, এটা দেখে খুব খুশি হচ্ছে আমি। এবার চলো ওর সঙ্গে একটু খানিকটা গল্প করে নিই, তারপরে বাগানটা দেখাবো। কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই যে কর্মকাণ্ড, টাইলস মিস্ত্রি, সংসার, এত কিছু সামলাও কি করে?
এগুলো মানে কি বলবো, গাছগুলো তো নিজের সন্তানের মতোই না, নিজের সন্তানের পিছনে তো টাইম দিতে হয়।
আচ্ছা
এবার এদের পিছনে টাইম মেনলি আমি রাত্রে বেশি দিই, এখনো গরমের সময় তো, মানে দিনের বেলায় জল দিলে খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
এবার ওর জন্য মোটামুটি আমি বাড়ি ঘুরি রাত্রে কোনোদিন আটটাও হয়ে যায়, নটাও হয়ে যায়, মানে জল।
সারাদিনে একবার জল দাও?
হ্যাঁ রাত্রে একদম পুরো গাছ ভিজিয়ে দিই, প্লাস গাছের নিচে।
আচ্ছা আচ্ছা,
আর মেনলি জল বলতে আমার যত্ন সেভাবে আমি করতে পারি না, মানে যদি একটু যত্ন করতে পারতাম তাহলে হয়তো বাগানটা আরও উন্নত করা।
গাছের পরিচর্যা, গাছের খাবার কখন দাও?
খাবার মেনলি আমি শুক্রবারে আমার কাজ বন্ধ থাকে, মানে শুক্রবার দিনকে ছুটি থাকে, আমি খাবার বা যত্ন যাই বলেন আমি শুক্রবারে ছাড়া টাইম পাই না। আর তাছাড়া রাত্রিবেলা হয়তো কোনোদিন এসে হয়তো গাছগুলো হয়তো একটু নোংরা হয়ে গেলে, হয়তো পাতা মাথা হয়তো পড়ে গেছে বা ছাদটা নোংরা হয়েছে, সেগুলো হয়তো রাত্রেও পরিষ্কার করা হয়। মেনলি আমি রাত্রে বেশি টাইমটা বেশি দিই।
বৌমা আসে না কাজে?
আপনার বৌমা বলতে হ্যাঁ ও হেল্প করে, এবার ও ধরেন সংসার নিয়ে ব্যস্ত থাকে তো, একটা দুটো বাচ্চা আছে, তাদের পিছনে টাইম দেয়, এবার যতটা পারে ও টাইম মেনটেন করে।
আচ্ছা আচ্ছা
হয়তো যেমন এই যেমন আমি কদিন আগে দীঘা বেড়াতে গেছিলাম, তখন তো তিন দিন বাড়িতে ছিলাম না টোটালটাই।
আচ্ছা, দেখেছে। আস্তে আস্তে একটু একটু করে ভালোবাসা জন্মাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
খুব ভালো লাগলো। চলো এবার তোমার বাগান দেখা যাক, আরো অনেক গল্প করব, মাঝে মাঝে আসবে তুমি। কতদিন ঘিরেছো?
এটা আপনার ওই সে আপনি ভিডিও করতে এসেছিলেন এক বছর হলো তো? হ্যাঁ এক বছর হবে, প্রায় এক বছরে ধরেন, এক বছরের কাছাকাছি হবে।
হুম, তো করেছো মোটামুটি গোটা ছাদটা না ঘিরে এক পাশ ঘিরেছো, কারণ এটা দিয়ে হনুমানটা আসে।
এক মাস বলতে আমার এই এই দিকটা দিয়ে আমাদের সব জয়েন্ট সব তো এদিকে গাছপালা আছে, হনুমানটা এই দিক দিয়ে আসে, এই জন্য যার কারণে এর মধ্যেই দেওয়া।
আচ্ছা,
আর বাদ বাকি এগুলো টোটাল চারিদিকটা কভার করা যায়, শুধু এই দিকটা উপরে কভার করা আছে।
বাহ, ও চারিদিকটা ওর করে দিয়েছে, এই একটা ব্যবস্থা করেছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ চারিদিক কভার করা আছে। আপনি পিছনে ডান দিকে এদিকেও আছে।
এবার চলো তোমাদের, তোমার যে গাছগুলো আছে তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও, তারা নতুন না পুরনো?
আচ্ছা, এই যে এটা কালঞ্চ।
এটা এটা আপনার কালঞ্চ, এটা ফুল হয়, খুব সুন্দর ফুল হয়।
আচ্ছা, হ্যাঁ, আর বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা তো বেলি ফুল।
এটা কি চারা করেছো না কিনেছো?
না, এটা এটা কেনাই। আর তারপরটা হচ্ছে আপনার এটা সেই কামিনী গাছ বলেছিল হাইব্রিড, কিন্তু এখনো তো ফার্স্ট টাইম, তো এখনো ফুল টুল কিছু আসেনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এগুলো আপনার হচ্ছে রজনীগন্ধা।
আচ্ছা, নতুন লাগিয়েছো?
না, এগুলো পুরাতনই ছিল, মানে গাছগুলো একদমই মরে গেছিলো। তার বললাম কি ব্যাপার হলো, গাছগুলো হয়তো মরে যাবে, যাক আবার নতুন করে বেরিয়েছে।
আচ্ছা, এটা টেকোমা, টেকোমা মনে হচ্ছে তাই পাতা দেখে।
আর এটা হচ্ছে হ্যাঁ টেকোমা না
কি কালার? অরেঞ্জ কালারের ফুল?
এটা না, এটা এটা আপনার হলুদ কালারের হয়।
হ্যাঁ, টেকোমাই মনে হচ্ছে পাতা দেখে।
না, অ্যালামন্ডা ভুল হয়ে গেল, অ্যালামন্ডা, হ্যাঁ অ্যালামন্ডা মনে হয়, হ্যাঁ মানে একটু ছোট সাইজের হয়, বেশি বড় হয় না।
অ্যালামুন্ডা, তাহলে মিনি। আচ্ছা, এগুলো
এটা তো সে রেন লিলি, কিন্তু এখনো ফোটেনি, তো বর্ষার জন্য এখনো আসেনি।
রেন লিলি। আচ্ছা, তারপরে দেখো কি সুন্দর পর্তুলাকা ফুটিয়েছে, কি সুন্দর ছোট ছোট কিসে দিয়েছে ওগুলো?
এগুলো এটা আপনার ওই খাজুরের ডাব্বা, এসব ছোটই জায়গা এগুলো।
হ্যাঁ, খেজুরের ডাব্বাতে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। গরমের সময় এই ফুলটা বড় মিষ্টি, ভীষণই ভালো লাগে। ওই ছাদেও দেখো কি সুন্দর অনেকগুলোই লাগিয়েছে।
পেয়ারাটার জাত বললো তাইওয়ান বললো না তা থাই সেভেন বললো, যা হবে মানে এটা এটা এক বছর হবে, কিন্তু এইগুলো আপনার প্রচুর গুটে এসেছিল, আমি টিকাতে পারলাম না, মানে অতিরিক্ত গরমের জন্য।
তাইওয়ান কবে নিয়ে এসেছো? বয়স কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এত টেম্পারেচারে কিচ্ছু করার নেই।
আর এটা আপনার all time mango, কিন্তু কিন্তু কিছু কিছুটা আম টিকে যাবে কি বলতে পারছে না, উপরওয়ালাই জানে কি হবে।
All time mango,
মানে এটা ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম।
একটু ঠান্ডা ওয়েদার হয়েছে তো। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার ছাতকি কমলা, গতবার একটা ফলন পেয়েছিলাম, আপনাকে তো দেখেছিলাম।
কি অরেঞ্জ কালার হয়ে যায় বডিটা না সবুজ?
এটা হ্যাঁ একদম বডি বডি খুব সুন্দর অরেঞ্জ কালার, প্রচন্ড প্রচন্ড টেস্ট, প্রচন্ড টেস্ট।
ছাতকি কমলা জানি, এটা সব থেকে বেস্ট। দামটা কেমন নিয়েছিল গো?
গাছের দামটা এটা আমার তো মনে পড়ে না, একশো কি দেড়শো এরকম নিয়েছিল।
হ্যাঁ, ছোট যখন নিয়েছিলাম।
তবে এগুলো মোটামুটি আপনার এটা আটটা না সাতটা টিকেছে।
হ্যাঁ, একশো কুড়ি একশো, এটা ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এগুলো সব আছে, এখানে আছে, এদিকে আছে, কিন্তু এটা হ্যাঁ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হুম হুম, শখের বাগান ওর, কিন্তু ছোট ছোট গাছে ফল এনেছে, ওর সত্যি ভাগ্য আছে।
আর এটা আপনার হচ্ছে সাদা জাম, কিন্তু এটা প্রচন্ড ফুল এসেছিল, মানে গাছটা যখন নিয়ে এসেছিলাম তখনই ফুল ছিল।
সাদা জাম।
এটা ফার্স্ট টাইম, এটা ছ মাস হচ্ছে কিন্তু।
আচ্ছা থাক, এবার ছোট তো, এবার চলে গেল, ঠিক আছে, সামনে বার হারাবে।
আচ্ছা, এইটা লাল পেয়ারা, এগুলো এই দুটো পেয়ারা গাছে মোটামুটি আপনার দুটো পেয়ারা গাছ মিলে পঞ্চাশ থেকে ষাটটা কুড়ি এসেছিল, কিন্তু দেখ একটাও টেকাতে পারেনি।
ও
কিন্তু পেয়ারা গাছের এটা কি কোনো ভিটামিনের প্রবলেম হচ্ছে কি বুঝতে পারছি না, পাতাগুলো কিন্তু একটু আপনার পুরো পোড়া ভাব লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতাগুলো যাই হোক এই সাইড দিয়ে একটু কেটে কেটে দেবে, আর ওই যে এরম করে বেঁকিয়ে দেবে।
হ্যাঁ, এটা মেসেজ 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 মেসেজ,
আমি হবি অফ সুলেখায় দেখিয়েছি, দেখবো অনেক অনেক শাখা বের করার পদ্ধতি, ভার পদ্ধতি, মানে এখান থেকে একটা দড়ি দিয়ে আস্তে করে একটা ঢিল দিয়ে বেঁধে দেবে। ওকে, হ্যাঁ, প্রচুর প্রচুর শাখা বেরোবে, যত শাখা বেরোবে তত ফুল পাবে, তত তোমার
মানে এই গাছটা কাটবো না তাই তো, ডগাটা কাটার দরকার নেই। এটা লাল পেয়ারা, এটা পেয়ারার গুটিটা দেখেছিলাম একদম লাল, এই যে পাতাটা দেখছেন এরকমই কালার।
হ্যাঁ পেয়ারা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এই ডালিম গাছটাতে মোটামুটি পঞ্চাশ ষাটটা গুটি এসেছিল, এখন অব্দি একটাও হাত দাঁড় করাইলি।
বাবা এটা একটা ছোট্ট, মানে কি বলবো, ছোট গাছে বেশি ফলন। আমি নামকরণ এক একটা ছাদে গিয়ে এক একটা নামকরণ করে দিই, এবার ছোট্ট গাছে বেশি ফলন।
এটা আপনার আট ইঞ্চি কি দশ ইঞ্চি টবে হবে বড় জোর।
কি খেতে দাও গো এদের?
এদের এদের মেনলি আমি অ্যাকচুয়ালি আমি ছাদে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, কারণ যেহেতু বাগান শখের জিনিস, এবার নিজের ছেলেকে যেভাবে মানুষ করি এদেরকে সেইভাবেই যত্ন করি, অনলি অর্গানিক পদ্ধতিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্গানিক কি কি দাও বলো?
গোবর সার যখন গাছ লাগাই তখন গোবর সার, বছরে হয়তো দু একবার গোবর সারটা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওটা দু একবার। আর এই আমার মেনলি যেটা খাবার হচ্ছে, এর আগে আপনি আমাকে বলে গেছিলেন ওই যে সবজি খোসা পোসা যেটা, হ্যাঁ ওই জলটা জলের সঙ্গে মিক্স করে, আর আপনার ওই খোল পচাটা দেওয়া হয় খুব কম, মেনলি সব সবটাই তো টাইমের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জলটা দাও, আর কিছু লাগবে না। আচ্ছা, খুব ভালো। সম্পূর্ণ জৈবভাবে দেখো দর্শক বন্ধু, সম্পূর্ণ জৈবভাবে যদি আমরা <clears throat> বাগান করি আমাদের ফলনও ভালো হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে এবং আমাদের পেটে কোনো প্রবলেম হবে না, যেহেতু বাচ্চারা খাচ্ছে।
আচ্ছা, আর এই আমি অনলি মেডিসিনটা কিন্তু বলতে আপনার ওই ফাঙ্গিসাইড টাঙ্গিসাইডগুলো বলতে অর্গানিকভাবে হয় না, ওগুলো দিতে হয়।
ও সাফ ফাঙ্গিসাইড দাও।
হ্যাঁ, সাপ দিই, তারপরে আপনার
হ্যাঁ, মাঝে মাঝে তুমি নিম পাতা যেটা আমি বলেছি সেটাও করতে পারো, কোনো ব্যাপার না। আর যখন লাগাবে অবশ্যই নিম পাতা, শুকনো নিম পাতা কিছু দিয়ে দেবে, দেখবা তোমার একটা পোকামাকড় আসবে না।
হ্যাঁ নিমপাতা, ওটা আপনার কথা শুনে আমি নিচে দিই ওটা। তাছাড়া আমার ওই প্রফেক্ট সুপার সাপ ব্যাভিস্টিন, তারপরে আপনার আর একটা সেদিনকে নিয়ে আসলাম ইসোবিল, সিঙ্গিস্টা কোম্পানির, ওটা আপনার ভিটামিন, মানে ড্রাগন গাছগুলোর জন্য মেনলি নিয়ে এসেছিলাম, একটু গরমে ড্রাগন গাছগুলোর সমস্যা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কি চাই না কমলা?
আর এটা হচ্ছে আপনার চায়না কমলা, এটা তো আপনার মোটামুটি ওই একশোটার উপর গুটে এসেছিলো এই কমলাটা, আর ওইটা মেলে প্রায় দুশোর কাছাকাছি গুটে এসেছিলো, কিন্তু এগুলো ঠিক না, দেখতে সুন্দর।
ওরে বাবারে, এটা খেতে সুন্দর না, কিন্তু দেখতে সুন্দর, দেখার জন্য।
হ্যাঁ, ওটা দোকানে বলে দিয়েছে। আর এই গাছটা খুব ছোট ছিল, ওটা আপনার বাড়ি ওয়ান মালটা, কিন্তু এখনো মানে ফার্স্ট টাইম তো এখনো ফলন হতে হয়তো দেরি আছে, কিন্তু গাছের গ্রোথটা খুব সুন্দর আছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এতটা গ্রোথ ছিল না, গ্রোথটা সুন্দর আছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো আমি একটা কথা বলি, লেবু টবেই ফলনটা ভালো হচ্ছে, কারণ আমি লেবু টব থেকে মাটিতে লাগিয়েছি, আমার হচ্ছে না। তো টবে খুব যত্ন করো, দেখবে প্রচুর ফুল আসবে, প্রচুর ফল হবে।
আর এই গোলাপগুলো রিপোর্ট করে দিলাম, তাহলে গোলাপ গাছগুলো একটু উন্নত দেখছিলাম আমি।
এখন একটু থমকে থাকবে, কিছু করার নাই।
এটা আপনার খুব, এটা না মাছ ধরা জলটা তো দেই না তাই।
মাছ ধোয়া জল দিচ্ছ তো? ওইটাই দাও না, ওইটাই প্রধান খাদ্য ওদের।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই এটা আপনার ওই এটা এটা হাজার এটা হাজারে গুটি, এটা কিন্তু প্রচন্ড সুন্দর লাগে, একদম থকা হয়ে থাকে।
সপ্তাহে দুবার দিন দেবা, পাতলা করে একটু একটু খুচিয়ে দেবে প্রথমে, দিয়ে ওই মাছ ধোয়া জল সপ্তাহে তিন দিন দেবে, ঠিক আছে?
এটা এখনো এটা এটা শীতে খুব ভালো লাগে।
দেখো ওর কত সুন্দর উন্নতি হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো গোলাপ। আর এটা এই বাগানে মোটামুটি এটা আপনার বয়স দশ বছর না, এর মেন ব্রাঞ্চটা থেকে ওটা সেটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই এটা এটা খুব সুন্দর একটা মিলি শোভা। বাবা, এখান থেকে পাড়ার লোকদের ছড়িয়ে দিয়েছো, তাই তো?
এ পাড়া মানে আমার আপনার নদিয়া, মুর্শিদাবাদ, ওদিকে বড় সব চলে গেছে।
সব চলে গেছে।
হ্যাঁ, আর এটা তুলসী, তো এটা তো সব বাড়িতে রাখা দরকার আমার হিসাবে অবশ্যই।
বাহ, খুব সুন্দর। দরকার অবশ্যই, প্রচুর অক্সিজেন পাওয়া যায় এতে।
অক্সিজেন, তারপরে বাচ্চাদের ধরেন ঠান্ডার যেগুলো তুলসী, তুলসী আছে তিনটে আছে, তুলসী আইটেমটা বারো মাস আমি নিজেই খাই তুলসী পাতা।
হ্যাঁ, ঠান্ডা লাগা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আর এটা ঝাউ গাছে ফুল চলে এসেছে, এর আগের বছর দেখতেছিলাম ছোট, এবার দেখছি বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই এটা আপনার ওই রিপোর্ট করার পরে এগুলো একটু শুকিয়ে গেছে। হ্যাঁ, মানে গাছটা রিপোর্ট করা ছিল রিসেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই পাতাগুলো একটু কেটে কেটে বাদ দিয়ে দেবা।
হুম,
আচ্ছা, এটা বলো কি গাছ?
এটা আপনার হচ্ছে সেই মিষ্টি করম চা, এটা কিন্তু ফুল এসেছিল, হ্যাঁ খুব সুন্দর ফুল হয় সাদা কালারের, কিন্তু এখনো ফল পাইনি।
ওই তো একটা এসছে দেখছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আপনি দেখেছেন তো, আমি খেয়াল করিনি।
এই এই তো এই হ্যাঁ,
তাহলে এই নিচেও একটা আছে দেখেন। কিন্তু এই গাছটা একটা বিশেষত্ব হচ্ছে এই গাছটা একটু লতিয়ে বড় হয়, আর ফুলটা, এই ফুলটা কিন্তু খুব সুন্দর হয়, চারটে ছটা পাপড়ি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ফুল চলে এসেছে, টেম্পারেচার কম আছে দেখো।
আচ্ছা, আর
এটা লেবু।
এটা আপনার পাতি লেবু।
আচ্ছা,
লেবু এই পাতি লেবুগুলো এই পাতাটা শুধু এরকম ভাবে ঝরে যাচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না।
ও তো ঝরবে, ওরা তো ওরা রেচন পথ ত্যাগ করছে, তো ঝরবেই, অসুবিধে নেই।
তাই
তুমি তোমার মতন ট্রিটমেন্ট করে যাও।
না, লেবুর ফলন ফলন পেয়েছি, ওটা এসছে, এটা এটাতে প্রচুর ফলন পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সব মাছ ধোয়া জল, তারপরে চিংড়ি মাছের খোসা, এগুলো সম্পূর্ণ জৈবভাবে
আর এই এই গরমের জন্য এই ড্রাগনটা সবথেকে বেশি ক্ষতি হচ্ছে আমার।
নষ্ট হয়ে গেল। এ দাও, মিরাকুলান দাও, মিরাকুলান আর একটা ভিটামিন।
ওই মিরাকুলানের ভিটামিন ওটার পরিবর্তে সিঙ্গিস্টার এটা মাল আমাকে দিয়েছিল, ওটা মিরাকুলান খুব ভালো তাই বলছে, ওই ভিটামিনটা আছে
তুমি, আমি জানি না, আমি আমি করেছি মিরাকুলান, আমার হলুদ কেটে গেছে।
তাই।
হ্যাঁ, মিরাকুলান দিবা, ঠিক আছে। তারপরে ইয়ে দিবা, চার পাঁচ দিন পর তুমি একটা ভিটামিন দেবা।
আচ্ছা, এই এই লাইনটা
হুম, যাচ্ছি। আচ্ছা, এটা চন্দ্রমল্লিকার মাদার থেকে গাছ করো, একটু কেটে নাও।
হ্যাঁ গাছ এটা ওটা ওই জন্য প্ল্যান করে রাখা হয়েছে, ওই মাথাগুলো কেটে দিতে হবে আবার।
হুম, কেটে নিয়ে এবার ছোট ছোট গ্লাসে ছিদ্র করে দিয়ে দাও। আচ্ছা, এটা একটা সুন্দর দেখছি কুল গাছ।
এটা ফুলে এবার ফুল এসছে, ওটা আর ফুলগুলো কিছু করি না, আমার আছে থাক, মানে গতবার ফলন পাইনি, ফুল এসেছিল ফল হয়নি।
থাক থাক থাক, আপনি ফুলে, ওরা আপনি ঝরে যাবে। আর এটা দেখছি খুব সুন্দর ফুল এসেছে, এটা কি গাছ গো?
আর আর এটা ম্যাডাম, এটা অ্যাকচুয়ালি আপনার ওই যে জলপাই যেটা বলছে না, মানে অলিভ অয়েল যেটা তৈরি হয়, এটা অ্যাকচুয়ালি আরবের প্রজাতিটা তো আমাদের এখানে পাওয়া যায় না, সৌদি আরবে যেটা হয় ওটাকে ওটা জলপাই বলে।
ও আচ্ছা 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 আচ্ছা
এবার ওটা লাগানো হয়েছে, কিন্তু ফুল এসছে। হ্যাঁ, এবার এটা কি হবে বলতে পারছি না, যেহেতু আমিও দেখি না কোনোদিন এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দুটো আমরা একই।
আমরা তো আপনি দেখেছিলেন হনুমানের আগে খেয়ে নিয়েছিল। এই এবার না, এটা এটা অনলাইনে অর্ডার করেছিলাম, এটা কি বলতে পারছি না, বারো মাসে বলেছিল। আর এইটা আপনার দেখেন এখানে আছে তিনটে ফল এসছে, আবার এই দেখেন মুকুল, হ্যাঁ না চারটে আছে এখানে আছে, এখানে আছে।
ও একদিকে ফল হবে একদিকে ফুল হবে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে, এই গাছগুলো খুব ভালো, তবে জলটা কম দিও।
এটা সে মাথাটা, হ্যাঁ মাথাটা হনুমানে ভেঙে দিয়েছিল।
হুম হুম,
আর এই গাছটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, ওটাও বলছিল বারো মাসে আমরা তাই বলেছিল।
একই মনে হচ্ছে, একই একই।
এবার দেখা যাক এর এখনো ফুল পাই না, কিছু বলতে পারছি না।
হুম, এটা কি গাছ?
এটা আপনার করম চা, এই টক যেটা হয় ওটা কিন্তু আপনার ফুল এসেছিল, এবার ফল এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কারি পাতা।
না এটা আপনার ইয়ে, এটা হচ্ছে দত্তপ্রিয়া, দত্তপ্রিয়া বড়টা না, ওইটা কামরাঙা।
না না, ভুল বললাম, কামরাঙা কামরাঙা কামরাঙা। হ্যাঁ
কামরাঙা একটা গাছ ছিল এর আগে, সমস্যা হয়েছিল বলতে পারছি না।
হ্যাঁ, আমার কামরাঙাটাও মারা গেল।
আর এটা হচ্ছে আপনার দত্ত দত্তপ্রিয়া।
দত্তপ্রিয়া গ্রিন ফ্রেন্ডস সদস্যদের এটা থাকেই।
এটা আমি ভেবে এটা ভেবেছিলাম আপনার, হ্যাঁ আমি এটা ভেবেছিলাম আপনার এই গাছটা এখান থেকে ব্রাঞ্চ করবো বলে দুমড়ে দিয়েছিলাম, মানে এটা যদি এখান থেকে কেটে দিই কি এক্সট্রা ব্রাঞ্চ হবে না এভাবে থাকবে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সাপোর্ট দিও সরু তো। এটা কি ফুল? লেবু গাছ।
এটা আপনার মৌসুমি, এটা অনেক গুটে এসেছিল সেখানে গরমের, এবার গরম না হলে আশা করা যায় আরো ফলন পেতাম।
হ্যাঁ তাই গো।
এবার আবহাওয়া তো খুব খারাপ।
এক কাজ কাজ করবে, আগামীবার গ্রিন নেট দিয়ে দেবে গরম আসার আগে। হ্যাঁ, তারপরে যেই গরম চলে যাবে খুলে দেবে, মানে একদিকটা গ্রিন নেট দিয়ে শুধু ফলের গাছ করবে।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা একটা ব্যবস্থাটা করতে হবে। আর আপনি যখন এসেছিলেন তখন তো ড্রাগন কিছুই ছিল না, আজ ড্রাগনের এই হচ্ছে অবস্থা।
বাহ, কি সুন্দর নিজে নিজে স্ট্রাকচার করে দিয়েছে, খুব সুন্দর ভালো সাপোর্ট দিয়েছে।
নিজে পাইপ লাইন দিয়ে ধরেন,
হবে, এবার হবে, আসবে।
আর এটা হচ্ছে আপনার থাকবে কি বলতে পারছি না, এটা হ্যাঁ রানার বেরিয়েছে গাছ গতবার করেছিল।
ও ওখান থেকে এই তো রানার বেরিয়েছে,
এটা কিন্তু এটা কিন্তু রানারের গাছ না, এটা যদি রাখি শীত অব্দি থাকবে।
এই তো এখান থেকে হয়ে যাবে। হ্যাঁ, ঠান্ডা জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায়। এটা একটা পটল গাছ, এই এদের রোদে রেখো না, মরে যাবে।
এটা পটল দুটো লাগিয়েছিলাম, তাই এই একদম এতে তাহলে কি শেডে রাখবো আপনার এই স্ট্রবেরিটা?
হ্যাঁ, একদম শেষ হয়ে যাবে, একদম ফুল সেট, ফুল সেটে, ফুল সেট।
স্ট্রবেরিটা ফলন পেয়েছিলাম এবার।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো ছিল, কিন্তু ওই রোদে রাখলেই মরে যাবে।
এই ড্রাগনটা এখনো, এটা এখনো এটা এখনো স্ট্রাকচার করা হয়নি।
এখনো আসেনি ড্রাগনের, আসবে আসবে, সময় হয়ে গেছে, আসবে ওরা। এটা একটা বট গাছ,
আর এটা ম্যাডাম সেই কলিয়াসটা কেটে দিতে হয়েছিল বলতে অতিরিক্ত গরমে হিট নিতে পারছিল না,
এখান থেকে এ করে দাও, আবার ছোট ছোট করে কেটে এতে রাখো, ওই ছোট ছোট গ্লাসে দাও, ঠিক আছে?
হ্যাঁ কেটে দিয়েছিলাম।
দিয়ে আবার নতুন করে করো, ওটাকে এ করে দেবে, ও ভালো লাগবে না।
আর এটা এখন সেই শীতের সে কি ফুল বলে ভুলে গেলাম, এখনো যাক বেঁচে আছে থাক, অসুবিধা নেই।
ডায়ান্থাস, বেবি ডল, ডায়ান্থাস, কত নাম ওর।
আর এটা এটা হচ্ছে আপনার ডাল থেকে করা। হ্যাঁ
বাহ কি সুন্দর পঞ্চমুখী জবা,
হ্যাঁ, কিন্তু জবাটা খুব সুন্দর। এটা পলাশি পলাশি এক কাকুর বাড়ি কাজে গেছিলাম, দিয়ে উনি দিয়েছিলেন।
খুব সুন্দর,
আমি বললাম কাকু একটা গাছ নিয়ে যাবো, নিয়ে যাবো অসুবিধা নেই, চারা করো।
বাহ খুব সুন্দর। এখনো পিটুনিয়া হচ্ছে, হুম,
পিটুনিয়া এখনো আছে, আছে বলে কিছু করে। এটা হচ্ছে আপনার খুব উপকারী একটা গাছ, এটা হচ্ছে লেমন গ্রাস, না লেমন গ্রাস এটা, এইটা এটা এটা লেমন, এটা এটা পলাশি লতিফ কাকু দিয়েছিল, এটা লতিফ কাকুর বাড়ি থেকে নিয়ে আসলাম।
সর ভাঙা বলে, হ্যাঁ লেমন গ্রাস, ওটা চা চায়ের মতন করে খায়। হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আর এটা তো সে এরিকা, এটা ছায়া রেখেছি, মানে রোদে গেলে গাছটা হলুদ হয়ে যায়।
হুম, এটা কি বারো মাস শিউলি?
হুম, শিউলি না, ওটা একবারই হয়, কিন্তু একে কাটিং করা হয়েছে, রিপোর্ট করতে হবে, মানে জায়গাটা বড় দরকার।
এক, হ্যাঁ ওই তো এ বেরিয়ে এসছে, শিকড় বেরিয়ে এসেছে।
গতবার খুব সুন্দর ফুল হয়েছিল এই আপনার শরতে যে ফুলটা এসেছিল,
হুম হুম হুম, এবার করে দিও। ওই তো কুঁড়ি এসছে মনে হচ্ছে।
এটা কুড়ি, তাই তাহলে এবারে রিপোর্টটা রিপোর্ট করে।
হুম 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 হুম, রিপোর্ট করো, রিপোর্ট করো।
হ্যাঁ এগুলো সবগুলো তো এসছে তো।
যখন করো তখন একটু শিংকুচি হাড় গুঁড়ো দাও তো,
না শিংকুচি হাড়গুড়ি দেওয়া হয় না, আমি ওই ওই হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো, ওটা অসুবিধা নেই।
একটু দাও, তাহলে একবার দিলেই যথেষ্ট। সবেদা এনেছো, বলো কি রহস্য? যখন প্রথম লাগালে কি মানে আনার সঙ্গে সঙ্গে লাগাও না কিছুদিন রেখে দাও?
না এটা এটা যখন না আমি এনে গাছটা মোটামুটি আপনার তিন চার দিন রেখে দিই, হ্যাঁ কি এক সপ্তাহ।
আচ্ছা, দিয়ে দিয়ে আচ্ছা, ও আচ্ছা, আমড়ার মতন।
হ্যাঁ এই দেখেন এখানে আছে চারটে, বেশ বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এদিকে এর দেখেন ছোট আছে, আবার অলরেডি দেখেন ফুল চলে এসেছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো মাসি গো এটা। বাহ খুব সুন্দর।
কিন্তু সবেদাটা আমাকে, এটা গাছটা নিয়ে এসেছিলাম আমাদের এই পাশে একটা স্নেহা নার্সারি বলে একটা নার্সারি আছে ছোট নলদা, এটা আমাকে বলেছিল যে কালাপাতি সবেদা।
কে দিয়েছে গো গাছটা? হুম,
হ্যাঁ কিন্তু সবেদা আমি গ্রামেও দেখেছি, কিন্তু এই যে সাইজটা দেখেন, এই এত বড় সবেদা কিন্তু মাটির গাছেও হয় না।
আচ্ছা, হুম হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো গাছটা ভালো। এবার যখন তুমি নার্সারি থেকে আনলে, মাটিতে কি দিয়ে বসিয়েছিলে?
মাটিতে আপনি যেটা বললেন, আমি নিচেও কিন্তু প্রত্যেকটা গাছ বসানোর সময়তে নিম পাতা দিই, কাঁচাই কাঁচা নিম পাতা দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এটা হবি অফ সুলেখা থেকে টিপস পাওয়া।
হ্যাঁ এটা হবে অপশন লেখা থেকে টিপস এটা, ঠিক আছে।
আচ্ছা, দিয়ে
তারপর প্রথমে দেওয়া হয় কিছু হয়তো খোলান কুচি বা কিছু দিলাম স্টোন চিপ, তারপরে আপনার দেওয়া হয় ওই নিমের পাতা মোটামুটি এক ইঞ্চি পুরো।
হ্যাঁ দিলে, হ্যাঁ দিলে,
তারপরে ওটা আমি ওই মাটিটা আগে থেকে তৈরি করে রাখি। তৈরি করে বলতে এখানে আমার বস্তাতে রাখাই থাকে, ভিতরে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মাটিটা আগে শুকিয়ে নিই। বাগানের সাধারণ আমাদের তো গ্রাম অঞ্চল, মাটির সমস্যা নেই।
আর একটা খুব সুন্দর গাছ হচ্ছে আম গাছ, ছোট্ট একটা আম্রপালি গাছ, প্রচুর ফলন। একটা গাছ বাড়িতে থাকলে আর কিছু দরকার লাগে না।
এটা তো ফলন হয়নি ম্যাডাম, এর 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 তিন গুণ ফলন হয়। মানে এবার এবার বর্ষার জন্য, বর্ষা কমের জন্য এই অবস্থা হলো।
তাই এত হ্যাঁ, বৃষ্টি কম বলে তাও ছোট গাছে ও অনেক যা আম হবে ও নিজে খেয়ে আবার পাড়ার লোককেও দিতে পারবে।
এ তো কাঁচা থেকে আচার আচার দিয়ে শুরু হয়ে যায়, অসুবিধা নেই।
ভীষণই ভালো লাগলো। গাছের যা শুরু করেছিল তার থেকে এই বছর দেখছি আরও বাড়িয়েছে। আগামী বছর আরও আরও দেখতে পাবো।
দেখা যাক, মানে মাস তিনেক আগে।
ছোট করে মাচা করে এবার এখানেও একটা সবজির বাগান করার চেষ্টা চলছে, খুব ভালো।
আর এইটা ফুল এসেছিল, এটা কিন্তু একটা বাদামের প্রজাতি, আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আসছি। সাইকাস গাছ, এটা একটা নাজনা গাছ নাকি সজনার গাছ, আর এটা হচ্ছে একটা বাদাম গাছ।
সজনা, এটা আপনার বাদাম গাছ, কিন্তু ফুল এসেছিল, এবার ফলটা হয়নি, যা হয়তো হবে।
হ্যাঁ
এটা অনেক বড় হয় গাছটা, এটা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম আমি।
হ্যাঁ, এখনো হয়নি।
না, ফুল এসেছিল এবার।
হ্যাঁ, অবশ্যই জানাবে আসারুল যেভাবে সম্পূর্ণ জৈবভাবে বাগান করে ছোট ছোট গাছে ফল আনাচ্ছে এবং ফল থাকতে থাকতে ফুলও আসছে, ভীষণই ভালো লাগলো। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ছাদে গিয়ে নতুন ভিডিও উপহার দিয়ে। হ্যাঁ, আবারও বলবো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে হবি অফ সুলেখার পাশে থাকবে। আজকে আসি, টাটা।